Aporuptv online.
মতিঝর্ণা সনাতন যুব গোষ্ঠী কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি দিবারাত্রি short pitch cricket tournament Lalkhan Bazar Shahidnagar school প্রাঙ্গণে শুভ উদ্বোধন করা হয়। এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও ১৪ নং ওয়ার্ড বিএনপি নেতা মুস্তাফিজুর রহমান সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদ হাসান, বিএনপি নেতা জসিম, আনিস।
এই অনুষ্ঠানে একজন উপদেষ্টা হতে পেরে আমি আসলে গর্বিত এবং আমি এই অনুষ্ঠানে সার্বিক শুভকামনা জ্ঞাপন করছি।
মঞ্জু, আলমগীর, সোহেল সহ উপদেষ্টা কমিটির সদস্যবৃন্দ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক নাসির, খুলশী থানা যুবদলের সাবেক সদস্য মানিক।
রাস্তাঘাটে আড্ডা না দিয়ে এখানে সবাই খেলাধুলাতে মন দিবে এবং রাস্তাঘাটে খারাপ আচরণ না করে সুন্দরভাবে এই খেলা উপভোগ করে প্রত্যেক দিন।
১৪ নং ওয়ার্ড যুবদলের সংগঠক আবুল, খলিল, রনি, রাজু।
যিনি আজকে গত হয়েছেন আরাফাত রহমান কোকো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন বিশেষ সংগঠক ছিলেন, যার অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশ ক্রিকেট আজকে এই পর্যায়ে এসেছে। তারই ধারাবাহিকতায় আজকে গ্রামে গঞ্জে মাঠে ঘাটে সব জায়গায় ছড়িয়ে পড়েছে বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশকে বিশ্ব দরবারে উপস্থাপন করার জন্য এই ক্রিকেট বিশেষ অবদান রেখেছে।
এই পর্যায়ে আমি।
আমরা এই টুর্নামেন্টগুলোতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং খেলোয়াড়বৃন্দদের অংশগ্রহণের জন্য সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সাথে যারা উপস্থিত হয়েছেন, আমার সম্মানিত সহযোদ্ধা খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব জাহেদ হাসান ভাই, বিএনপির ১৪ নং ওয়ার্ডের অন্যতম সংগঠক জসিম ভাই, আনিস ভাই, আমাদের আলমগীর ভাই, ফারুক ভাই, শাকিল ভাই সহ আরো উপস্থিত আছে। অনেক কাজ করেছেন, যার ফলশ্রুতিতে আমাদের আরাফাত রহমান কোকো সাহেব সুযোগ্য সন্তান প্রয়াত আরাফাত রহমান কোকো সাহেবের নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উন্নতি সাধিত হয়েছিল, যার ফলশ্রুতিতে আজকে আমাদের এই বাংলাদেশকে পুরো বিশ্বে ক্রিকেটের মাধ্যমে আমাদেরকে সবাই অনেকেই মূল্যায়ন করে, যার কারণে আমাদের পরিচিতি আজকে ব্যাপক, পুরো পৃথিবীতে ব্যাপক। আমাদের ইন্টারন্যাশনাল মানের অনেক প্লেয়ার আছে যারা আমাদের পরিচিতিকে তুলে ধরে এবং আমাদেরকে আমাদের সেই ধারাকে অব্যাহত রাখতে হবে, অব্যাহত রাখতে হবে। সেই ধারা অব্যাহত রাখার জন্য আমাদের এলাকায়, আমাদের বিভিন্ন পর্যায়ে পুরো বাংলাদেশে আমাদের শহীদ জিয়া স্মৃতি এবং বিভিন্ন দলীয় বিভিন্ন এই গণ্যমান্য ব্যক্তিবর্গে যারা প্রয়াত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের নামে টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হচ্ছে।
আল আমিন, খুলশী থানা শ্রমিক দলের সভাপতি মিঠু ইসলাম, সহসভাপতি তুহিন, স্বেচ্ছাসেবক দলের ওয়ার্ড সংগঠক জিয়াউদ্দিন রনি, হামজার, রুবেল, ছাত্রদল চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের যুগ্ম আহ্বায়ক তারেক, ১৪ নং ওয়ার্ড সংগঠক আলভি, পলাশ, শহীদ, তানজিম সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। এতে বক্তারা বাংলাদেশ ক্রিকেটের মান উন্নয়নে জিয়া পরিবারের অবদানের
তাদের ক্যামেরার সাথে।
কথা তুলে ধরেন। জনাব আরাফাত রহমান কোকোর তত্ত্বাবধানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে উন্নতি সাধিত হয়েছিল তা তুলে ধরা হয়। যুব সমাজকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করতে এই টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করেন। টুর্নামেন্ট আয়োজক মতিঝর্ণা সনাতন যুবগোষ্ঠীর আহ্বায়ক অভিদাস, সদস্য সচিব মোহাম্মদ রাজু সহ সকলকে ধন্যবাদ জানানো হয়। উদ্বোধনী অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সাবেক ছাত্রনেতা মোহন।
হাসান আলী। ওয়াইডের বিনিময়ে আরো একটি।
দুই ওভার শেষে।
Aporuptv online.